করবো। এবং আজকে আমি যে সত্যটা বা তথ্যটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, you like it. এখান থেকে আপনি বুঝতে পারবেন মানে এই যুদ্ধে আসলে কে কতটুকু কোন পর্যায়ে কোন অবস্থানে বর্তমানে আছে। Welcome to this live, ladies and gentlemen. এই লাইভে আমি শেয়ার করব যে এই যুদ্ধটার কে কতটুকু সুবিধাজনক অবস্থানে আছেন এতটুকু, এবং এই ইনফরমেশন যেগুলো আমি সাপোর্ট করব বা supporting documents information I am providing worldwide recognized, I mean, source that it cannot be refuted, I mean, whatsoever, ladies and gentlemen, right? Gazi Kausar Alam, ভালো আছি, আপনি কেমন আছেন ব্রাদার? ট্রাম্পের দোস্ত পুতিনকে দাওয়াত দিল না কেন জানতে চাই। এটা there are many reasons why, আমি আপনাকে বলতে পারবো এটা কেন দেয় না। এটা আমার ধারণা কেননা প্রেসিডেন্ট ট্রাম্পকে চীন যদিও মানে আপনার তারা পুতিন বিশ্বাস করে, কিন্তু মনে রাখবেন President Trump is not the owner of the United States or policy towards Russia or China. The policymakers are congressmen, women, Senate, above all, the Congress of the United States. And there are many other lobbying groups. They determine what kind of policy would be implied or implemented towards Russia or China. So yes, as a president, he has some immunity, he has some power, he can manipulate it undoubtedly, right? But there are something that he cannot defy those suggestions, ladies and gentlemen, right? That's why. এটা আপনি বুঝেছেন আমি কি বলতে চাচ্ছি। আচ্ছা, ধরেন ভারত পাকিস্তান যুদ্ধে ভারতীয় মিডিয়া বা গদি মিডিয়া বা মিথ্যার বেসাতি করা মিডিয়ার বক্তব্য শুনে মনে হবে পাকিস্তান তছনছ হয়ে গেছে, মানে ভারতীয় মানে আক্রমণে, অর্থাৎ পাকিস্তান পরাজিত হয়ে বাপের নাম ভুলে গেছে, মানে বিষয়টা এভাবে। আর পাকিস্তানের কথা শুনলে আপনি বুঝতে পারবেন যে না, তার they have done something, not at anything like exaggerating or colorful or আমি যদি বলি, but when you find out or dig into worldwide recognized media or sources to find out what could happen, you find out some glimpse of the reality, ladies and gentlemen. Let me begin with this one. So, এই যুদ্ধ লাগছে ভারত পাকিস্তানের মাঝখানে চাইনিজ সামরিক অস্ত্র বা মিলিটারি ইকুইপমেন্টস, যেগুলা 10% ওয়ার্ল্ডের মাত্র তারা সেল করে থাকে, মাত্র 10% ওয়ার্ল্ডের মোট যা রপ্তানি হয় তার মধ্যে, অর্থাৎ নজিরবিহীনভাবে gaining advantage and gaining reputations, and তাদের stocks market like going to be booming. Why? Because ভারতের মতো পরাশক্তিকে চাইনিজ অস্ত্র দিয়ে মানে একদম নাজেহাল করে ফেলছে পাকিস্তান। এই খবরটাই দিয়েছে Bloomberg, world wide recognized news paper, যারা বিজনেস এবং বিভিন্ন বিষয় নিয়ে তারা রিপোর্ট করে থাকেন ব্লুমবার্গ। মনে রাখবেন, ব্লুমবার্গ পাকিস্তানের টাকা খেয়ে রিপোর্ট করবে না, এটা বুঝতে হবে আপনাকে। আমি আপনাদেরকে পড়ে শোনাই।
ব্লুমবার্গ কি লিখেছে দেখেন আপনি, লিখেছে China's defense stocks advance after India Pakistan clash. এইখানে তারা কি বলেছে শুনেন, এখানে তারা বলছে যে shares of Chinese defense manufacturing companies rallied on Wednesday due to escalation in border tension between India and Pakistan, and Pakistan claimed to have shot down 5 Indian planes, including a French Rafale jet. Oh, চলে গেছে নাকি আমার? আচ্ছা, রাফায়েল কি বলছে? Rafale jets, where is Rafale jet, leading to speculation that Chinese defense platform may have been deployed in the conflict and deterred Indian attack. Think about that. অর্থাৎ চাইনিজ অস্ত্র এবং মিলিটারি ইকুইপমেন্টস ব্যবহার করে ভারতকে কুপোকাত করতেছে পাকিস্তান। এখান থেকে আপনি বুঝতে পারবেন যে পাকিস্তান এই যুদ্ধে এখন পর্যন্ত জয়ী, বা অর্থাৎ পাকিস্তান এই যুদ্ধে এখন পর্যন্ত সুবিধাজনক অবস্থানে, আর না হলে এবং রাফায়েলের মার্কেট মানে পড়ে গেছে অলরেডি, তাদের স্টকস ডিক্লাইনিং। ওয়াই? Because যে ধরনের ক্যাপাবিলিটি বা পারফরমেন্স করার কথা Rafale in the I mean যদি বলি আমি যে warfield or battlefield, they are not up to the mark yet. So therefore এবং চাইনিজ মানে এই মিলিটারি ইকুইপমেন্ট দিয়ে পাকিস্তান যে অ্যাডভান্টেজ বা গেইন করেছে এই যুদ্ধে, এই কারণে চাইনিজ মার্কেট এখন বলছে যে this is going to be a another 20% পড়ে গেছে। Thank you so much Shahid Islam. এগুলো আমাকে একটু সাহায্য করবেন লাইভে, কারণ এগুলো আমার কেন জানেন অনেক তো আমি তো তাড়াহুড়া, এই যে আমি এখানে বসছি, আমি কিন্তু এর আগে 10 মিনিটও পড়ালেখা করি নাই এই বিষয় নিয়ে। আমি দেখেছি জাস্ট মানে জাস্ট আমরা বলি যে এই কি বলে এটাকে, এই এক ধরনের জাস্ট মানে হেডলাইনটা দেখেছিলাম, দেখেই কয়েকটা জায়গা থেকে আমি বুঝেছি যে ঘটনাটা এখানে। সো এরপর একটু পড়লাম 5 মিনিট 2 মিনিট নিয়ে, পরে আমি বুঝতে পারলাম যে ঘটনাটা এখানে ঘটেছে। এখান থেকে আপনি বুঝতে পারবেন যে ভারতীয় গদি মিডিয়াকে বিশ্বাস করা যাবে না। ব্লুমবার্গ বলছে স্টকস, আপনারা মনে করেন ওয়ার্ল্ডের বিজনেসম্যান যারা যারা নিয়ন্ত্রণ করে থাকে মানে স্টক ইন্ডাস্ট্রি, এরা কি ফাউল লোক? No, they not, they know the reality. এখান থেকে আপনি বুঝতে পারবেন এই যুদ্ধে পাকিস্তান কতটা সাফল্য এবং অগ্রগতি সাধন করেছে মানে চীনের সরঞ্জাম দিয়ে। এরপরে not only that, আমি আপনাদেরকে আরো কিছু জিনিস শোনাতে চাই। আচ্ছা, আরো কিছু জিনিস আমি আপনাদেরকে দেখাতে চাই, দেখেন মনোযোগ দিয়ে মনে রাখবেন। ভারতীয়দেরকে যখন আপনি ডান্ডা দিতে চাইবেন, you need information, reliable information. When you have a reliable information, you can, I mean, bounce or kick their information out of the market. এবং আপনি দেখেন এখানে একটা না, এখানে কয়েকটা জিনিস লিখেছে। CNBC, another famous news outlet of the United States, বলেছে China defense stock surges, India Pakistan tensions escalate. One day, last night, অর্থাৎ 12টার আগে যেহেতু হয়েছে খবরটা, এজন্য এটাকে আপনার দেখাচ্ছে তারা কি বলে এটাকে। এবং Fire Force, how defense stock in India China surge after Operation Sindoor, defense stocks in India. দেখেন, look at this, গদি মিডিয়ার মিথ্যাচারটা গুলা দেখেন আপনি, দেখেন আমেরিকা, চাইনিজ, সব ব্রিটিশ, তারা বলছে চাইনিজ মানে ম্যানুফ্যাকচারিং মানে মিলিটারি ম্যানুফ্যাকচারিং বা কোম্পানিদের স্টকস গুলা is on the rise or like যেটাকে আমরা বলি booming. On the other hand, মানে ফায়ার বা গদি মিডিয়া বলছে how defence stocks in India আপনার in India surge after Operation Sindoor. এখন দেখেন মিথ্যাচার কত প্রকার ও কি কি কিভাবে তারা ম্যানিপুলেট করে, completely opposite news. This is unbelievable. আপনি এজন্য এদেরকে কখনো মানে বিশ্বাস করবেন না। এরা liar, these are liars and they lie 24/7, Sheikh হাসিনার মতো আমাদের সামনে। আমি CNBC, ladies and gentlemen, this is one of the best news outlet in the United States and worldwide. তারা কি বলছে? শুধু ব্লুমবার্গ না, তারাও বলছে এই কথাগুলো। আপনাকে আমি পরে শোনাই যে আচ্ছা, এটার মূল কারণ কি জানেন আপনি? বলছে যে আমি, আচ্ছা, এখন আপনি বুঝতে পারবেন, আমি এত পড়াতে গেলাম না, দরকার নাই তো। আচ্ছা, আরো একটা আমি আপনাদেরকে আমি দেখাই, আরো একটা তথ্য আপনি দেখেন। এই যেখানে একটা ভিডিও, এটা দেখেন, একজন চাইনিজ ব্লগার উনি বানিয়েছেন, উনি American base. Take a look at this.
Pakistan's latest actions may have just Bloomberg is reporting that Chinese military stocks are soaring after Pakistan's latest actions may have just created a new military industrial complex. China's developing complex, the main supplier of Pakistan's military. They alone account for more than 80% of Pakistan's total arm imports, providing them with everything from next-generation fighter jets to cutting-edge hypersonic missiles. However, Beijing has struggled to expand their military exports. Is reporting that Chinese military stocks are soaring after Pakistan's latest actions may have just created a new military industrial complex. China's developing military industrial complex is currently the main supplier of Pakistan's military. They alone account for more than 80% of Pakistan's total arm imports, providing them with everything from next-generation fighter jets to cutting-edge
বুঝেছেন এখন 80% আর্মস মানে Pakistan being supplied by Chinese companies. Therefore চায়নার এই পাকিস্তানের এই সাফল্য যে কোনো কিছু। এবং আপনাকে আমি বলি, তারা শুধু এটা না, তারা বলছেন, এটা প্রেডিকশন করেছেন সিএনবিসিতে এবং ব্লুমবার্গে যে নতুন একটা military industrial complex is going to be opened up for entire world, which is Chinese based. অর্থাৎ যেটাকে 10% গ্লোবাল সাপ্লাই চাইনিজ কোম্পানি থেকে, সেটা up to 56% যেতে পারে within next 5 years. That's what they predicted, ladies and gentlemen. So this is the greatest news for Chinese company and also Pakistan. এখানে কেননা এটা কেন বাড়বে, এটা আপনি আমাকে বলেন বাড়বে কেন? এই জন্যই বাড়তেছে যে because of the performance of this military equipments during this war. This is why, right? এখন গদি মিডিয়া কিভাবে বলছে যে মানে ইন্ডিয়ান মানে মিলিটারি এগুলো নাকি ইকুইপমেন্ট বাড়ছে। দেখেন, টোটালি অপোজিট। এই যে একটা মহিলা মানে পালকি শর্মা, she is a completely a liar. She is a liar. Think about that. এবং এদেরকে কখনো বিশ্বাস করবেন না আপনি। যদি চাইনিজ বলে 10টা প্লেন, ধরেন 10টা অ্যাটাক হয়েছে, ধরবেন একটা অথবা মাইনাস একটা হয়েছে কিনা না সন্দেহ। এরা মানে ইন্ডিয়ানরা বলে এতটুকু মিথ্যাচার করে এরা। এবং ব্লুমবার্গ, সিএনবিসি, এরা কারো টাকা খেয়ে তাও পাকিস্তানের মতো দেশের মানে টাকা খেয়ে। মনে রাখবেন, Bloomberg, the owner is a Jewish gentleman, is a Jewish gentleman, the owner of the Bloomberg. Think about that. Michael Bloomberg. Do you know who is this? Who is the mayor of New York City? Famous mayor, Republican. Think about that. তো এইটা বুঝতে হবে আপনাদেরকে। Oscar for India media. Oh, this is a liars. Lie 24/7. Round the clock, ladies and gentlemen. আচ্ছা, ভারতের পাঁচটি বিমান ধ্বংস হয়েছে। It is almost confirmed right now. It's confirmed by multiple sources. So we can tell, yes, they did. এবং যেখানে রাফাল একটা স্বীকার করেছে, মানে রাফাল তো তারা বলছে তিনটা, হয়তো একটা একটা, কারণ মনে রাখবেন, ফ্রেঞ্চ কোম্পানি তারা বলবে না তিনটা মানে হয়েছে। কেন জানেন? তাদের কোম্পানি, তাদের ট্রিলিয়ন ডলার্সের কোম্পানি 10 করে ফেলবে মানে সাথে সাথে, যদি তারা বলে যে না, আমাদের কোম্পানি চলে গেছে, আমাদের বিমান। এটা মনে রাখবেন, ব্যবসায়িক দিক সবার আগে। তারা স্বীকার করবে না, কিন্তু যেহেতু ভারত বলছে করে নাই, এর মানে তারা মানে ট্রান্সপারেন্সির জন্য একটা বলেছে, মানে ফ্রেঞ্চ কোম্পানি যেন একটা বলতে পারে যে আমরা একটা কনফার্ম হয়েছি, আর দুইটা কনফার্ম হতে পারে নাই। এর মানে ভারতের উপর দোষ চাপাবে তারা ভবিষ্যতে। বিষয়টা দেখেন, একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন, মানে কোথা থেকে কোন জায়গায় আপনার হচ্ছে, রাইট? আচ্ছা, সো সানি লিওন, আচ্ছা, কংগ্রেচুলেশন। আচ্ছা, শেয়ার্ড বাই তিনটা রাফায়েল। আচ্ছা, অ্যাবসলিউটলি। এখন আমি নির্দ্বিধায় বলতে পারি, আমি আবারও বলছি, we have to rely on this source. এবং এটা তো মানে এটা যে ওই যে উনি বলেছেন যে স্টকস মানে রকেটিং, মানে প্রাইসেস অফ স্টকস রকেটিং, এটা তো মিথ্যা না, এটা তো you can see the proof, there are some proofs there, so you can understand. এই জন্য বলছি যে সত্যিকার অর্থেই ভারত বিপদগ্রস্ত এই অ্যাটাক করে পাকিস্তানের উপর, এবং পাকিস্তান প্রতিশোধ নিচ্ছে। এবং চাইনিজ যারা তাদের মানে তাদের total military capabilities 80% consist of Chinese military equipments, right? So think about that. শুধুমাত্র চীনের মানে দিয়েই ভারতের মতো পরাশক্তিকে মানে কুপোকাত করে ফেলছে। এখন যদি ভারত কখনো চীনের সাথে যুদ্ধ হয়, পরিস্থিতি কোন জায়গায় যেতে পারে? Just think about that, ladies and gentlemen. So it's a great news for Chinese companies, and also it's a great India will now make some Bollywood movies. What they gonna make? They defeated 50 soldiers, at least 25 যদি ধরি আমি, পাকিস্তানের 50% কাট অফ করি, 50 জন সামরিক মানে 50 জন আর্মি পার্সোনাল বা অফিসার্স যদি মারা যায়, 1000 জন সিভিলিয়ানস মারা যাওয়ার চেয়ে বেশি, মানে বেশি কিন্তু এটা মাথায় রাখবেন এগুলা, because of their position, কারণ তারা আর্মড, ট্রেন্ড, সবকিছু একটা রাষ্ট্র যাকে সমর্থন করে তাকে মানে সবকিছু দিয়ে থাকে। 26-25 জন নিহত, ঠিক আছে, পাকিস্তান 25 জন বলছে, তারা হয়তো গুনতে পারে নাই, লাশ নিয়ে গেছেন তারা। 25 জন যদি হয়, ধইরা নেন এখানে 35 কনফার্ম। বিষয়টা মাথায় রাখবেন আপনারা। So this is a great news for আমি যদি বলি পাকিস্তান, কেননা পাকিস্তান কিন্তু এখন আর বলতে হবে না, এখন আর বলতে হবে না পাকিস্তানকে আমরা এই যুদ্ধে জয়ী হয়েছি এবং আমরা এই সব কিছু করেছি। আমরা ইন্টারন্যাশনাল মার্কেট থেকে we can understand or can take the or get the information what's going on in this war. Think about that. This is unbelievable, ladies and gentlemen. It's a great news for Pakistan, great news for Chinese companies, honestly speaking. So, এবং দেখেন সিএনবিসি তারা স্টকস নাইট, এটা হচ্ছে বিখ্যাত তারা এবং তারা দিয়ে থাকে আপনার তারা এটার জন্য তারা বিজনেস মানে রিপোর্টের জন্য বিখ্যাত। এবং ব্লুমবার্গ জানেন তো, it's a business newspaper বলতে গেলে আপনার এক ধরনের আবার। Thank you so much. So this is what exactly happening. আচ্ছা, সো যারা খুবই আরামে আছিলেন, Pakistan people love Bangladeshi people. আচ্ছা, আপনি সম্ভবত পাকিস্তান, thank you so much. So এবং এই জন্য বলছি যে তাদের যদি আপনি দেখেন এখন তাদের মিথ্যাচার কোন পর্যায়ে আছে, আপনি সহজে বুঝতে পারবেন তাদের মিথ্যাচারগুলা যেটা হ্যাঁ হয়েছে। সো আমি আপনাদেরকে এটাই মোটামুটি দেখানোর জন্য আমি আসলে অপেক্ষা করতেছিলাম লাইভে আসার জন্য, বাট আমি সময় ম্যানেজ করতে পারতেছিলাম না। এখন এসে বসেছি, the day is over for me right now, so I can talk, I mean, on live. আচ্ছা, বাংলাদেশ থেকে পাকিস্তানের কারা সাপোর্ট? আচ্ছা ভাই, আচ্ছা, so yeah, I mean, this is the great news, honestly speaking. কেননা আপনি যদি তার যদি পারফরমেন্স না, এটা তারা কি বোঝায়? এটা দ্বারা বোঝা যায় যে পাকিস্তান এই যুদ্ধে performing, they perform better than India. এই জন্যই তো তাদের স্টকস মানে এভাবে মানে লাইক অ্যাডভান্সিং, রাইট? এবং it's great news for মানে আপনার চাইনিজ মিলিটারি কমপ্লেক্স। এটা তো অস্বীকার করার উপায় নেই। এটা কি বলতে পারবে তারা না আমরা এটা তো কেউ ম্যানিপুলেট করতে পারবে না এই সিস্টেমটা, যেখানে ব্লুমবার্গের মতো সিএনবিসি যারা রিপোর্টিং করতেছে তারা কেউ তো এটা তো ম্যানিপুলেট, এটা তো ভারতীয় মিডিয়া না যে এটা টাকা খেয়ে মানে রিপোর্ট দিবে। এটা একদম সত্য, which is. এবং যদি স্টক যদি না বাড়তো তাহলে কি সিএনবিসি রিপোর্ট করতো, ব্লুমবার্গ রিপোর্ট করতো? যারা জানেন ব্লুমবার্গ কাকে বলে, what is Bloomberg, right, তারা জানেন যে কতটা অ্যাকুরেট এই তথ্যটা। না জানলে অন্য জিনিস। ব্লুমবার্গ বিজনেস রিপোর্টের জন্য পৃথিবী বিখ্যাত, খালি আমেরিকাতে নয়, পৃথিবী বিখ্যাত। সারা পৃথিবীর মানুষ ব্লুমবার্গের বিজনেস রিপোর্ট, স্টকস রিপোর্ট, মানে ওয়াল স্ট্রিট, মানে আপনার ওয়াল স্ট্রিটের খবরাখবর বা আমেরিকান স্টক এক্সচেঞ্জের খবর সবকিছু তারা নিয়ে থাকেন ব্লুমবার্গ থেকে। কারণ ব্লুমবার্গ হচ্ছে সবচেয়ে reliable and they have wide ranges of আপনার ইনফরমেশন গ্যাদারিং বা আপনার capability, ladies and gentlemen. So that's it. এবং আমি এখানে মনে করি যে এখনো আমি আবারও বলছি, I urge India Pakistani leaderships, please stop the war, find out a way out for this war, because it's going to impact the citizens of both countries, I mean, heavily. So we don't want that, and eventually it may.